গলাও জ্বালা, অনেকে ছ্যাঁকাও লাগে, হ্যাঁ অপমানও করে।
আমাদের দেশের আমাদের দেশে নচিকেতা একজন সিঙ্গার, তার বহু নিজের লেখা গান, তার বহু নিজের লেখা গান, তার একটা গান শুনবেন। ছেলে আমার মস্ত বড় মস্ত অফিসার।
মস্ত ফ্ল্যাটে যায় না দেখায় পার পার,
নচিকেতার গান।
আহা, গানটা পুরো গাইতে হবে না, শুধু গানের প্রত্যেকটা কথা অনেকেই শোনা আছে। ছেলে আমার মস্ত বড় মস্ত অফিসার,
মস্ত ফ্ল্যাটে
মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ওপার, সেখানে সব জিনিস থাকতে পারে, কিন্তু নিজের জন্মদাতা পিতারই জায়গা হয় না। পিতার জায়গা কোথায়? বৃদ্ধাশ্রম। শেষে একটা কথা বলেছিল যে খোকারে, তোর ফ্ল্যাটটা অনেক বড়, অনেক বড়, কিন্তু জায়গা কম, তাই আমার জায়গা হয়নি। কিন্তু যেদিন আমার বয়সে তুই হবি খোকারে, তুই আমাকে যেখানে রেখে গেছিস, এখানে ঘরটা ছোট কিন্তু জায়গা অনেক বড়। আমার বয়সে যেদিন তুই হবি, আমার পাশে আমি তোর জন্য জায়গা রেখে দেব।
তাই গৌর হরি বল।
তা সন্তান করে জন্ম নিয়েছ, সন্তানের ধর্ম পালন করো। পিতামাতার চরণ সেবা করলে আর অন্য কিছু লাগে না মা। আজকে দেখুন, আমার নিজেকে দিয়ে বলি, আজকে আমি এই জায়গা পেয়েছি আমার বাবার জন্য, আমার বাবার জন্য। অতএব আমি এখনো এখনো আমার পিতামাতার পাশেই থাকি। বাবা আমার নেই, আমার মা বেঁচে আছে। আমার মায়ের শারীরিক অবস্থা খুব একটা ভালো নয়। শুধু আমি মনে মনে একটা সংকল্প করেছি, আমি নিজের কথা বলছি, ছোটবেলা থেকে এটা আমার, আমি পরের সেবা সেই দিনই করতে পারবো যতদিন আমার পিতামাতার সেবা করতে পারবো।
পিতামাতা ছেলেদের কাছে আবদার করে, কিন্তু আমার পিতামাতা আমার কাছে আবদার করে। জানে তার কেউ না থাক, তার মেয়ে আছে। আজকে তাদের জন্য আমি এই স্থানটা পেয়েছি, তাদের জন্য আমি হরি বলতে পারছি, তাদের জন্য আমি সাধুগুরু বৈষ্ণবের চরণে ধুলি পাচ্ছি। যদি তাদেরই সেবা করতে না পারি, কি হবে হরিনাম শ্রবণ করে? হরিবাসরে গিয়ে ওই লোক দেখাতে অঝর ঝরে কাঁদলাম, লোক দেখাতে সাধু সঙ্গ করলাম, ও সঙ্গের কোনো মূল্য নেই। আগে নিজের চারিত্রিক দোষটাকে কাটাও। ধর্মে জন্মগ্রহণ করেছে কোন ধর্মে? এর আগে বললাম সনাতন ধর্মে। কেউ যদি বলে যে আজকে আমাদের ধর্মটা রসাতলে যাচ্ছে, তার দোষটা কার? অন্য ধর্মের মানুষের নয়, আমাদের দোষ। কেন? এই ধর্মের মানুষ হতে পারি, অথচ এই ধর্মটাকে বজিয়ে রাখবার ক্ষমতা আমার নেই। কণ্ঠে তুলসীর মালা পড়তে লজ্জা করে, ললাটে তিলক সেবা করতে লজ্জা করে, বদনে হরি বলতে আরো বেশি লজ্জা করে। নবদ্বীপে গিয়ে দেখবেন হাজার হাজার বৈষ্ণব ঘুরে বেড়াচ্ছে, তারা কিন্তু কেউ আমাদের সনাতন ধর্মের নয়, তারা অন্য ধর্মের, খ্রিস্টান ধর্মের। তাদের ধর্মটাকে ত্যাগ করে আমাদের ধর্মটাকে গ্রহণ করেছে। একটু প্রসাদ পেতে যাবেন, আগে বলবে প্রভু পেহলে বলিয়ে হরে কৃষ্ণা, বাদ মে প্রসাদ লেনা। আজকে তারা আমাদের শিক্ষা দিচ্ছে, আর এই ধর্মের মানুষ হয়ে কেন একবারও বলতে পারি না আমায় পারে করো গো দয়ালে গৌর হরে,
আমায় পারে করো গো দয়াল গৌর হরি,
আমায় পারে করো গো দয়াল গৌর হরি, আমায় পার করো গো।
আমায় পারে কর গো দয়াল গৌর হরি,
আমায় পার দয়াল গৌর হরি
বড়ই অপারে পার, আমি বড়ই অপারে পার, বড়ই অপারে পার, বড়ই অপারে পার পড়েছি পড়েছি দয়াল,
বড় পারে অপারে পড়েছি দয়াল
বাড়ায়ে দাও চরণ তরি, পারে কর গো দয়ালে গৌর হরি আমায়
আমায় পারি কর গো দয়াল গৌর হরি,
আমায়।
আমায় পার কর গো দয়াল গৌর হরি, পার কর গো দয়াল গৌর হরি।
হলো ধ্বনি জয় ধ্বনি হরি বল।
পারি কর গো দয়াল গৌর হরি।
আজকে আনন্দ হচ্ছে গো, আনন্দ হবে না? যেখানে আমার গৌর হরি আছে, এই ভক্তগণের মধ্যে আমার গৌর হরি আছেন গো, শুধু আমরা চিনতে পারছি না। তার জন্য কি করতে হবে? ভক্ত সঙ্গ করতে হবে। আজ মহাপ্রভু আমার খেলায় খেলায় বিনোদ খেলা,
খেলয়ে বিনা বিনোদ খেলা
আমার গোরা বন মালি পুলিন বিহার করে
পুলিনা বিহার করে
ভকত মণ্ডলী,
পুলিনা বিহার করে
করে ভকত মণ্ডলী
এই আবার কোন খেলা?
খেলে আবার কোন খেলা,
খেলে আবার কোন খেলা,
বলি,
এ আবার কোন খেলা,
এমন খেলার নাম কখনো শুনিনি গো। ক্রিকেট খেলা আছে, ফুটবল খেলা আছে, হকি খেলা আছে, হাডুডু খেলা আছে, কাবাডি খেলা আছে, ব্যাডমিন্টন খেলা আছে, আরো কত কি খেলা আছে। তা বলি, এই আবার কোন খেলা?
খেলে আবার কোন খেলা,
আমার প্রভু খেলছে, এটা আবার কি খেলা? বলছে কেন? খেলার ছলে হরি বলা, এই আবার কোন খেলা?
এ দেখি খেলার ছলে হরি বলা, এ আবার কোন খেলা,
খেলার ছলে কি বলতে হবে? খেলা খেলো, তার মাঝে মাঝে খেলার ছলে হরি বলা, এ আবার কোন খেলা?
খেলার ছলে হরি বল,
এই তো জীবের পারের ভেলা।
খেলা ছলে হরি
হরি ভেলা, এ হরি বলা, হরি ভেলা, এ আবার কোন খেলা
খেলা ছলে হরি বলা, খেলা ছলে হরি বলা, খেলা ছলে হরি বলা।
খেলার ছলে হরি বলা, এই তো জীবের পারের ভেলা। তা খেলা খেলতে খেলতে দিবাই অবসান হেরি গৃহেতে চলিল।
চলিল।
জননে চারণে আসে গোড়ায় আমার প্রণাম করিল। এই যে এতগুলো কথা বললাম পিতামাতাকে নিয়ে, দেখুন এখানে ভগবান নিজে প্রমাণ দিয়ে গেছেন। যখন মহাপ্রভুর বিয়ের সম্বন্ধ নিয়ে ঘটক গিয়েছিল সনাতন মিশ্রের বাড়িতে, তা সনাতন মিশ্র জিজ্ঞাসা করেছে, বাবা মা জিজ্ঞাসা করে না, তা মেয়ে বিয়ে দিতে গেলে জামাই কি করে? তা ঘটককে জিজ্ঞাসা করছে ছেলে কি করে? কি আর করবে, হরি বলে কেঁদে বেড়ায় পথে পথে, দেয়া যাবে না। আর একটা গুণ আছে, অগাধ পাণ্ডিত্য জ্ঞান আছে, দেয়া যাবে না। ছেলের আর একটা গুণ আছে, মাতৃচরণে তার অগাধ ভক্তি আছে, মা যা বলে তাই করে ছেলে। সনাতন মিশ্র বললেন এইবার আমি আমার বিষ্ণুপ্রিয়াকে দেব, কারণ যে ছেলে মায়ের কথা শোনে, মায়ের কথা না শুনে কোনো কাজ করে না, সেই পুত্রই আমার জামাতা হবে। তাহলে কেমন গুণ তার। আজকে মহাপ্রভু ঘরে এসে তাড়াতাড়ি করে প্রণাম করেছে মায়ের চরণে। যেমনই প্রণাম করেছে, নিতাইকে দেখছি শচীমাতা, হ্যাঁ রে ও নিতাই। নিতাই ছুটে এসে বলছে কি হয়েছে মা? হ্যাঁ রে, তোরা যে অমন করে আমার নিমাইয়ের অঙ্গে ধুলা মাখিয়েছিস, তোদের প্রাণে কি দয়া মায়া নাই? নরহরি এসে বললেন, মা গো, শোনো মা শোনো, ও ধুলাই আমরা মাখাইনি মা, ও যে নিজেই ধুলা মেখেছে মা।
ও যে নিজেই ধোলা মেখেছে মা,
ও মা, ও যে নিজে ধুলা মেখেছে মা।
নিজ
হরি নামে, হরি নামে গড়া ধুলাই গড়া গড়ি দিয়ে, ও যে নিজেই ধুলা মেখেছে মা।
হরি নামে গারা, হরি নামে গারা গারি দিয়ে,
ওগো ধুলা দাও ধুলা দাও বলে
হরি নামে গারা গারি দিয়ে,
ধুলা দাও ধুলা দাও বলে,
হরি নামে গারা গারি দিয়ে,
ধুলা দাও ধুলা দাও বলে,
হরি নামে প্রেমে মাতোয়ারা হয়ে,
ধুলায় গাটা গড়ি দিয়ে,
একবার বদন ভরে হরি বলো।
ধুলায় গাড়া গড়ি দিয়ে, ধুলায় গাড়া গড়ি দিয়ে
নামে প্রেমে মাতোয়ারা, ও তো নিজেই ধুলা মেখেছে মা।
হরে কৃষ্ণ। আজকে আমরা সেই স্থানটা পেয়েছি। ধুলায় ধূসর অঙ্গ গাদ গাদ ভাস, এ রাধা মোহন পদ করত হিয়া।
কর তো হিয়স।
বৈষ্ণব মহাজন সেও ধুলা পেতে চায়, তা আমরাও তো ধুলা পাওয়ার জন্য এসেছি বাবা। তা ধুলা পেতে এসে এই হরিনামের বাসরে এসে যদি এই ধুলার সাথে সাথে এই মন্দিরটা তো আপনাদের, এই যজ্ঞ আপনাদের, এই ভূমি আপনাদের। আজকে যত বছর এখানে অনুষ্ঠান হচ্ছে, ভগবানের কাছে প্রার্থনা করি তত বৎসর যেন আরও চার গুণ থেকে দশ গুণ বেড়ে যায়, অর্থাৎ যেন যুগ যুগান্তরে ধরে এই হরিবাসরে যেন এমন করে ভক্তের সমাগম হয়, আর এমনভাবেই যেন সকলে হরিনামে মেতে ওঠে। নিতাই গৌর হরি বল। কিন্তু তার জন্য আমরা যেমন নিজেকে রাখবার জন্য একটা সুন্দর ঘর তৈরি করি, তা বাবা আমার প্রভুকে রাখতে গেলেও তো একটা ঘর ভালো দরকার হয়, তাই না? নিজের চিন্তা যদি করতে হয়, ভগবানের চিন্তাও করতে হয়, কারণ তার কৃপাতে এসেছি। আমি নিজে ভালো থাকবো, নিজে ভালো খাবো, নিজে ভালো পড়বো, আর আমার গোবিন্দকে, আমার গৌর হরিকে খারাপভাবে রেখে দেব, সেটা কেমন অন্যায় হয়ে যায় না?
তাই আমি কমিটি দাদাদের হয়ে সকলকে বলছি, কৃপা করে কোনো কথা না বলে আমার কমিটি দাদা ভাইয়েরা আপনাদের কাছে যাবে ভিক্ষার ঝুলি নিয়ে।
পাঠিয়ে দেন। খালি আজকে যাবে তাই না, যারা আজকে দিতে পারবে পারবে, না হলে পরবর্তীতে উন্নয়ন কাজ
হরেকৃষ্ণ,
খারাপ হয়েছে।
এনারা যাচ্ছে আপনাদের কাছে, আপনারা সকলে দান করবেন। তবে এমনভাবে দান করবেন, যেহেতু এই মন্দিরের উন্নয়ন কাজ চলছে, যদি আপনারা সঙ্গে না থাকেন এই মন্দিরটা কমপ্লিট হবে না।
হ্যাঁ,
এই মন্দিরটাকে কমপ্লিট করতে গেলে বিশেষ করে আপনাদের সহযোগিতা প্রয়োজন,
একটা পাথরের দাম বিশ পঞ্চাশ হাজার, দুই চারশো টাকা একটা পাথরের দাম। খালি খালি দু টাকা কয়েন দিলে কাজ হবে?
আপনাদের সহযোগিতা অবশ্যই প্রয়োজন। কারণ দশের লাঠি একার বোঝা হলে সেই বোঝাটা বড্ড ভারী হয়, কিন্তু ওই বোঝাটাকে যদি দশজন মিলে ভাগ করে নেওয়া হয় তাহলে কি আর সেই ভারীটা থাকে?
খালি খালি দুই টাকা কয়েন দিলে কাজ হবে? পাথরের দাম আইতে
থাকে না।
বোঝো নাই?
তাই আমার কমিটি দাদাদের হয়ে সকলের কাছে বিনীত নিবেদন, আপনারা এক টাকা দু টাকা না দিয়ে, পাঁচ টাকা দশ টাকা না দিয়ে পঞ্চাশ টাকা, একশো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকা, হাজার টাকা, দু হাজার টাকা, থাক এই অবধি থাক, অনেকটা বলে ফেলেছি না।
কয় টাকা পাঁচশো টাকা।
হরেকৃষ্ণ, যে যতটা পারবেন আমার প্রভুর নামে দান করবেন। তবে একটা কথা মাথায় রাখবেন, এটা ভাববেন না যে আমি অমুক অনুষ্ঠানে গিয়ে পাঁচ হাজার টাকা দান করে এসেছি। যদি ঘরে পার্সোনালভাবে যদি ভক্ত সেবা দেয়া হয়, নিজস্ব ব্যক্তিগতভাবে, কত টাকা খরচ হবে? পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা খরচ হবে।
হুম, তা কুলাবে না।
আর এখানে যদি আমি পাঁচ হাজার টাকা দান করি, সেই পাঁচ হাজার টাকায় শুধু ভক্ত সেবা হলো না, ভক্ত সেবা হলো, আমার গোবিন্দ সেবা হলো, আমার যোগ্য সংকল্প করা হলো।
হরি বল হরি বল।
তাই আপনারা যে যতটুকু পারবেন সবাই দান করুন। আর একটু আগে ছোট্ট একটা বাচ্চা মেয়ে একশো টাকা দিয়ে গেছে আমাকে, আমার তোকে দেওয়ার মতো কিছু নেই, আপনারা আশীর্বাদ করবেন। আপনারা সকলে আশীর্বাদ করুন, ও যেন কৃষ্ণপদে মতি হয়, বড় হয়ে যেন পিতা।